আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। পদ্মা নদীর ভাঙনে গভীর রাতেও ঘরবাড়ি সরিয়ে নিয়ে যাচ্ছেন নদীর তীরের বাসিন্দারা। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে পদ্মায় ভাঙনের আতঙ্ক থাকলেও সাম্প্রতিককালে পদ্মা নদীর ভাঙন তীব্র হয়েছে। এতে রাতে ঘুমাতেও পারছেন না নদীর তীরবর্তী বাসিন্দারা। ঝুঁকিতে রয়েছে হাজার হাজার হেক্টর আবাদি জমি, সরকারি স্থাপনা, ঘরবাড়ি। বৃহস্পতিবার 29শে আগস্ট রাতে এবং দিনে উপজেলার পাকা ইউনিয়নের কয়েকটি গ্রামে গিয়ে দেখা যায়, ভাঙনের ভয়ে সারা রাত ধরে ঘরবাড়ি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছেন নদীর তীরের বাসিন্দারা। এমনকি মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীর সহযোগিতাও চাইছেন ভাঙন কবলিত মানুষ। পাকা ইউনিয়নের বাসিন্দা শাহিন বলেন, এশারের নামাজের পর থেকেই ভাঙন শুরু হয়েছে। প্রতি বছর আমরা এ সময়ে এসে এই সমস্যায় পড়ি। আমাদের দিকে দেখার কেউ নেই, আমাদের অন্য কোথাও জমি নেই। আমরা এখন কোথায় যাব, কি খাবো? আব্দুল বশির নামে আরও এক স্থানীয় বাসিন্দা বলেন, আমার গতরাতে বাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। আমার এখন শুয়ে রাত কাটানোর স্থান নেই। তাই আমরা আসবাবপত্র সরাতে রাতভর কাজ করেছি। এখন পর্যন্ত আমাদের গ্রামে অন্তত 10টি বাড়ি নদীতে বিলীন হয়েছে। সরকারের কাছে আমাদের দাবি, এই ভাঙন থামানো হোক। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ভারপ্রাপ্ত মোহাম্মদ ময়েজউদ্দিন বলেন, ফারাক্কার 109টি গেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু তার প্রভাব বাংলাদেশে তেমন কোনো প্রভাব পড়েনি এখন পর্যন্ত। গত 48 ঘন্টায় মাত্র 7 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। আজ 24 ঘন্টায় কোনো পানি বৃদ্ধি হয়নি পদ্মা নদীতে। এতে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আতঙ্ক না হওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছে। যা ভিডিও চিত্রে বিস্তারিত দেখানো হলো।
স্থায়ী স্থান নাই, গেলে আর লোকের বাগান টাগানে ফেলবো, তখন পরে স্থান দেখবো, চিন্তা ভাবনা করে। আচ্ছা। ভয়াবহ। সে ধরেন তারা টানছে, তারাও আতঙ্ক হয়ে গেছে। কতগুলো লোক, মোটামুটি 15 থেকে 16খান বাড়ি ভাঙাছে। লাইন এখানে চেয়ারম্যান কোনো লোকজন আসেনি এখানে। আমার নাম হলো সাইদুর রহমান, ডাক নাম কালু, আব্বার নাম নইমুদ্দিন। এখানে মোটামুটি পাঁচ ঘর নামা হয়েছে, ছ ঘর নামা হয়েছে, আর কাল থেকে দু ঘর ভাঙা হয়েছে, আর কালকে দু ঘর ভাঙবে। এটা আপনার অভিরুচি, আমরা একটা জায়গা জমির ব্যবস্থা করে নেবো, সরকারের কাছে টাকা পয়সা দরকার, আমরা বাড়ি ঘর ভাঙছি, আমাদের পয়সা কড়ি নেই, গরিব মানুষ।
এক সাইডে ইট ফেলো, এক সাইডে ওই সাইডে ইট ফেলো।
আগে খুঁটির দরকার হবে। এঠে আগে খুঁটির দরকার হবে এঠে।
হ্যাঁ, হ্যাঁ।